Hello friends, welcome to Biswajoy YouTube channel. Biswajoy YouTube channel থেকে আমি তোমাদের biswa sir সকলকে স্বাগত জানাই। দেখো, এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে জানাবো যে আমাদের এক্সাম হলো মাদ্রাসা সার্ভিস কমিশনের, এই এক্সামের যে কাট অফ সেটা আমি যদিও গতকালের ভিডিওতে জানিয়েছিলাম, তবু আজকে একবার এই ভিডিওতে জানাবো। সঙ্গে সঙ্গে আমি এটাও জানাবো যে আমাদের ভবিষ্যতে কোন টার্গেটটা করা প্রয়োজন, কিভাবে প্রিপারেশন নেওয়া প্রয়োজন, সিলেবাসের কোন কোন অংশগুলো আমাদের ফোকাস করা প্রয়োজন, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। এবং অবশ্যই ভিডিওটি তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও, যাদের বাংলা বিষয় আছে এবং যারা স্কুল সার্ভিস কমিশনের এসএসসির জন্য প্রিপারেশন শুরু করবে ভাবছে। দেখো, আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পরীক্ষা, সেই পরীক্ষাতে 9, 10 এবং 11, 12-এর যদি দুটো কোশ্চেনেই দেখো যে 11, 12-এ কিন্তু অপেক্ষাকৃত বেশি সাহিত্যের ইতিহাস এসেছে, যেটা তোমাদের 9, 10-এর ক্ষেত্রে কিন্তু আসেনি। 9, 10-এর টেক্সট রিলেটেড কোশ্চেন এসেছে বা বিভিন্ন যে চর্যাপদের টালত মোর ঘর, এই যে আমি তোমাদের বলেছিলাম সেই পদটার ভেতর থেকে একটা লাইন তুলে দিয়েছে। তো তোমাদের এটাও ইউটিউবে আমি জানিয়েছিলাম, কোনি নিয়েও আমি আলোচনা করেছি, প্রফেসর শঙ্কু নিয়েও আলোচনা করেছি, গণদেবতাকে নিয়েও আলোচনা করেছি। কিন্তু যে 90টি প্রশ্নই আমাদের এসেছে, এই 90টি প্রশ্নের মধ্যে এরকম অবশ্যই এক্সামে থাকা উচিত যে 10টি প্রশ্ন, যেমন লিটারেচার ধর্মী যে গ্রন্থগুলো দিয়েছে দীনেশচন্দ্র সেন বা সুকুমার সেনের, তো এই ধরনের কোশ্চেন আসতেই পারে আমাদের, কারণ আমরা বাংলা সাহিত্যের স্টুডেন্ট। তো লিটারেচার ধর্মী কোন কোন গ্রন্থগুলো আছে এগুলো আমাদের জানা উচিত, এগুলো অবশ্যই যে সাধারণ জ্ঞান অবশ্যই এগুলো জানা প্রয়োজন। কিন্তু দেখো, আমরা কতজনেই বা জানতাম, সত্যি কথা। তো দেখো, এরপরে আমরা যদি দেখি যে যা কিছু কোশ্চেন এসেছে সেই কোশ্চেনকে সরিয়ে দাও এক পাশে, কারণ আমাদের এক্সাম তো ধরে নাও কারো খুবই ভালো হয়েছে, কারো খুবই খারাপ হয়েছে, কিন্তু উভয়ের ক্ষেত্রে একটাই টেনশন কাজ করছে যে যদি আমি আর একটু সময় বেশি পেতাম পড়তে তাহলে হয়তো আরও ভালো এক্সামটা হতো। এবং অনেকের মনে এটাও হচ্ছে যে যদি আমি এই প্রশ্নটির উত্তর না করতাম তাহলে হয়তো আমার নেগেটিভ এখানে হতো না। এবং তোমাদের অনেকেরই এটাও মনে হচ্ছে যদি আমি এই কোশ্চেনটার উত্তর করে দিয়ে আসতাম তাহলে কিন্তু আমি 1 নাম্বার বেশি পেতাম। কারণ এই ধরনের এই হচ্ছে পরীক্ষা, এটাই হচ্ছে জীবন এবং এইখান থেকে আমাদের শিক্ষা নেওয়া প্রয়োজন। সামনে যে এসএসসি হবে, স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষা হবে, তবে কবে পরীক্ষা হবে সেটা নিশ্চয়তা নেই। তবে তোমাদের আমি বলবো যে এই মুহূর্ত থেকেই তোমাদের প্রিপারেশনটা শুরু করে দেওয়া উচিত। দেখো, 2024 সালে এক্সাম হওয়ার 99% সম্ভাবনা রয়েছে, 99% সম্ভাবনা রয়েছে এক্সাম হওয়ার। কারণ মুখ্যমন্ত্রী বারবার বলে দিচ্ছেন, আগে তিনি জানাতেন না, আগে তিনি বলতেন লক্ষ লক্ষ শিক্ষক নিয়োগ করব, কিন্তু এই মুহূর্তে তিনি জানিয়ে দিচ্ছেন যে শিক্ষক নিয়োগের সমস্ত যে প্রক্রিয়া প্রায় তৈরি হয়ে আছে। তো দেখো, এই যে সমস্ত কিছু, এই বিভিন্ন রকমের যে আমাদের সমালোচনা, এই দিকে আমরা যাব না, কারণ আমাদের লক্ষ্য শিক্ষকতার, সেই দিকে তোমরা ফোকাসটা করো, প্রত্যেকেই সেই দিকে ফোকাস করবে। এবং দেখো যে আমাদের সিলেবাসের কোন কোন জায়গাগুলো থেকে তুমি পিছিয়ে আছো, সেটা কিন্তু প্রথমত আমাদের মনে রাখা উচিত। ওকে, যে দেখো যা কিছু হচ্ছে তো হয়েই যাবে, যা কিছু হচ্ছে এক্সাম ধরে নাও মাদ্রাসা সার্ভিস কমিশনের কবে হয়েছে, 10 বছর পর আবার এক্সাম হলো, সে 90টা সিটের জন্যই হোক না কেন হয়েছে তো এক্সাম। আমরা অনেকেই জানতাম যে ওয়েস্ট বেঙ্গলে কিচ্ছু হবে না সত্যিকারের, কারণ দীর্ঘদিন পর যখন এক্সাম হয় কারো মনেই কিন্তু দেখতে পাবো যে পজিটিভ দিকটা থাকে না, প্রত্যেকে নেগেটিভ কথা বলে যে পড়াশোনা করে কি হবে, যদিও ভ্যাকেন্সি বেরোলো 90টা ভ্যাকেন্সি নিয়ে কি হবে, কিন্তু যারা চাকরি পাবে দেখবে সেই 90টি থেকেই কিন্তু চাকরি নিয়ে যাবে। তো তোমাদের এসএসসির জন্য মনে রাখবে যে 1000 ভ্যাকেন্সি থাকবে, 1000-এর কাছাকাছি থাকবে, হয় 900 প্লাস কিংবা 1000 প্লাস ভ্যাকেন্সি থাকবে। তো সেই এসএসসিকে টার্গেট করো, সেখানকে টার্গেট করো এবং সিলেবাসের যে জায়গাগুলো থেকে তুমি পিছিয়ে আছো, যে ধরে নাও শাক্ত পদাবলীর কমলাকান্ত ভট্টাচার্যের পদ দিয়েছে, তো সেই পদটা জানো, অন্নদা মঙ্গল থেকে একটা লাইন তুলে দিয়েছে, এইগুলো আমাদের কিছুটা কিছুটা কিন্তু পড়ে রাখা প্রয়োজন। আর এখানে আমাদের দেখেছো নবম দশমে কিন্তু ব্যাকরণ ছিল না, তো তার মানে এসএসসিতেও থাকবে না এটা কিন্তু নয়, এসএসসিতেও থাকবে না এটা কিন্তু নয়, থাকবে, ব্যাকরণ থাকবে, সাহিত্যের ইতিহাস থাকবে। যেমন সাহিত্য সম্ভার থেকে কোনো কোশ্চেনেই নেই, আরে সাহিত্য সম্ভার থেকে কোশ্চেনেই নেই, তাহলে কোশ্চেন কি আসবে না? নিশ্চয়ই আসবে, নিশ্চয়ই প্রশ্ন আসবে তোমাদের। তো দেখো এইগুলো অবশ্যই পড়ো, কারণ প্রত্যেকটা এক্সাম প্রত্যেকটা এক্সাম থেকে আলাদা হয়। 2016-তে যে এসএসসি হয়েছে তার থেকে আলাদা হয়েছে কিন্তু এই 2024-এর মাদ্রাসা সার্ভিস কমিশন, এবং 2024-এই যদি তোমাদের স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হয়, সেইখানের যে কোশ্চেন, সেই কোশ্চেনে প্রবাদ প্রবচন থাকতে পারে, ইটুবি থাকতে পারে, অনেক কিছুই থাকতে পারে। তো সেই জায়গাগুলো পুরোপুরি কমপ্লিট করো। তো দেখো এই যে তুমি যুদ্ধভূমিতে এতদিন ছিলে জয়লাভ করার জন্য, না হয় তুমি বিফল হলে, কিন্তু অবশ্যই কিছু তো শিক্ষা পেয়েছো, সেই শিক্ষাটাকে কাজে লাগাতে হবে। কি শিক্ষা পেয়েছো? যে আমাদের অবশ্যই পড়াশুনোটা চালিয়ে যাওয়া উচিত, পড়াশুনোটা প্রত্যেকেরই চালিয়ে যাওয়া উচিত প্রত্যেক দিন। তুমি যদি চাকরি পেতে চাও, মনে রাখবে প্রত্যেক দিন অন্তত 3 ঘন্টা থেকে 4 ঘন্টা পড়তেই হবে, বা তুমি যদি কোনোদিন 1 ঘন্টা সময় পাও সেটাও কিন্তু অনেক তোমার চাকরি পাওয়ার ক্ষেত্রে। তো পড়াশোনাটাকে কন্টিনিউ করে যেতে হবে। এবং আমি তোমাদের বারবার দেখবে ইউটিউব ভিডিওতে জানিয়েছিলাম যে তোমাদের যে কোশ্চেন হবে সেটা সহজ হবে, সিম্পল কোশ্চেন হবে। বারবার আমি তোমাদের কিন্তু বলেছিলাম ইউটিউবে যে মক টেস্ট যখন নিয়েছি বারবার বলেছি, কিন্তু তোমরা বলতে স্যার এত সহজ কোশ্চেন আসবে না। আমি যখনই মক টেস্ট নিতাম তখনই তোমরা 80+ নাম্বার পেতে। যেই 80+ নাম্বার পেতে, স্যার জীবনও এরকম কোশ্চেন হবে না, কিন্তু এলো তো কোশ্চেন, সেই সহজেই এলো, তাই না? সেই সহজেই এলো। কিন্তু যে লিটারেচার ধর্মী যে গ্রন্থগুলো চলে এসেছে, বিভিন্ন চর্যাপদের, যেমন চর্যাপদ থেকে একটা লাইন তুলে দিয়েছে, অন্নদামঙ্গল থেকে একটা লাইন তুলে দিয়েছে, তো এই ধরনের কোশ্চেন তো আসবেই পরীক্ষায়, তাই না? কবিতার লাইন তুলে দিয়েছে, কারণ এই হচ্ছে কম্পিটিটিভ এক্সাম। তো চিন্তা করো না, এগিয়ে চলো। এবং অবশ্যই সামনে যদি তুমি খুব ভালোভাবে সময়টাকে কাজে লাগাতে পারো, তোমার শিক্ষকতার যদি স্বপ্ন থাকে, তাহলে অবশ্যই তোমাকে কিন্তু কেউ আটকাতে পারবে না। সামনের যে এসএসসি এক্সাম, সেই এক্সামে তোমার যে মেরিট, সেই মেরিটের নাম তুমি নিজেই দেখতে পাবে যে সেখানে তোমার নাম স্পষ্ট অক্ষরে লেখা আছে। ওকে, সেই সঙ্গে সঙ্গে তোমাদের যে শিক্ষকতার যে স্বপ্ন সেটাও পূর্ণ হবে। তোমাদের যে কাট অফ, এই কাট অফ অবশ্যই 70+ হবে, ঠিক আছে? কাট অফ অবশ্যই 70+ হবে, 70-এর কম কাট অফ হওয়ার চান্স নেই, 70+ হবে। আমি তোমাদের বলেছিলাম যে 75-এর এপাস বা ওপাস হবে, কারণ 90টা ভ্যাকেন্সি আছে, সেখানে 1.4 বা 1.5 যেমন ডাকা হবে সেই অনুযায়ী, তো বেশি জনকে ডাকা হবে না। তো এরকম বাংলা সাহিত্যে স্টুডেন্ট অবশ্যই আছে যারা 70+ বা 75-এর কাছাকাছি নাম্বার পাবে। ওকে, তো যাদের কম নাম্বার হয়েছে বা যারা 70+ আছো তারাও প্রত্যেকে প্রিপারেশান শুরু করে দাও এই মুহূর্ত থেকেই। জানবে অবশ্যই এই যে শিক্ষাটা পেলে, এই যে অভিজ্ঞতাটা অর্জন করলে তুমি এটাকে কাজে লাগাও, যেন সামনের এসএসসি, সেই এসএসসি তোমার জীবনের যেন শেষ এসএসসি হয়, আর যেন না শিক্ষক নিয়োগের কোনো এক্সাম তোমাকে দিতে না হয়। সেই এক্সামকে টার্গেট করো, অবশ্যই তুমি জয়ী হবে। এবং আমি তোমাদের যেভাবে প্রিপারেশান দিচ্ছি, যেভাবে আমি তোমাদের প্রিপারেশান করাচ্ছি, সেই অনুযায়ী তোমাদের প্রশ্ন আসবে। যে প্রশ্নগুলো এসেছে, যে জাজ্বল্যমান, যদিও কোশ্চেনের অপশানগুলো ভুল আছে, তাছাড়া কম্পিত ব্যঞ্জন, এটাও আমি তোমাদের ইউটিউবে আলোচনা করেছি। অনেকগুলো যে কোশ্চেন আছে যেগুলো আমি কিন্তু পেড ব্যাচে প্রত্যেকটা বারবার আলোচনা করিয়েছি, যেটা অনলাইন ব্যাচ আছে সেখানে বারবার আলোচনা করিয়েছি, সেই ধরনের কোশ্চেনগুলোই এসেছে। তো এই হচ্ছে তোমাদের পুরোপুরি, তোমরা পশ্চিমবঙ্গের যে জায়গা থেকে আমাকে দেখো না কেন, তোমরা পশ্চিমবঙ্গের যে জায়গা থেকে আমাকে ফলো করো না কেন, আমি তোমাদের বলছি যে অবশ্যই প্রিপারেশানটা চালিয়ে যাও। এবং আমি যে যে ধরনের প্রশ্ন উত্তরগুলো পরীক্ষায় আসবে বলছি, সেই ধরনের প্রশ্নগুলোই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, একেবারে কনফার্ম থেকেও। এবং অবশ্যই প্রিপারেশানটাকে চালিয়ে যাও। এবং অবশ্যই তোমাদের আমি বলবো, যদি কেউ এই ভিডিওটি দেখছো তাহলে সামনের কমপক্ষে 6 থেকে 10 মাস পর্যন্ত, যদি হাতে সময় থাকে 6 থেকে 10 মাস নেক্সট এসএসসি পর্যন্ত যদি তোমরা আমার কাছে প্রিপারেশান নাও, তাহলে অবশ্যই যে তোমরা খুব ভালো স্কোর করতে পারবে, এটুকু আমি বলবো। কারণ আমি যেগুলো নিয়ে আলোচনা করি সেই জায়গাগুলো থেকেই প্রশ্ন এসেছে মাদ্রাসা সার্ভিস কমিশনের। তো দেখো, তোমরা যদি এডমিশন হতে চাও এডমিশন হতে পারো, আর না এডমিশন যদি হতে চাও কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তুমি যে স্যারের কাছেই পড়ো না কেন সেই স্যার জানবে যথাসম্ভব যথাসাধ্য চেষ্টা করে তোমাকে জয়ী করার জন্য। তাই প্রত্যেকটি গুরুই সমান, তুমি যেখানেই থাকো না কেন, ঠিক আছে, অবশ্যই আত্মসন্তুষ্টির সঙ্গে সেই গুরুকে বিশ্বাস করে প্রিপারেশন নাও, অবশ্যই তুমি জীবনে সফল হবে। এবং অবশ্যই আমি যেগুলো আলোচনা করি সেগুলো ফলো করবে, ওকে। আমার কাছে যে তোমাকে পড়তেই হবে তার কোনো মানে নেই, ওকে, কিন্তু আমাকে ফলো করো, আমি যেগুলো বলছি, যে টাইপের নিয়ে আলোচনা করছি, সেই ধরনের প্রশ্নগুলোই কিন্তু সামনের এসএসসিতে আমাদের এক্সামে সেই প্রশ্নগুলোই আসবে। তো দেখো, এই যে 10 মিনিট ধরে আমি যে বকলাম, এই যে কথাগুলো বললাম, তোমাদের অনেকেরই কাছে মনে হবে দূর কি বললো, তাই না? তো দেখো, এইখান থেকে আমাদের শিক্ষা নেওয়া প্রয়োজন, ঠিক আছে। যে যতটা নিতে পারবে সে ততটা শিখতে পারবে। তোমরা যদি প্রিভিয়াস যদি আমার ইউটিউবে এখনও মক টেস্টগুলো আছে সেখানে গিয়ে দেখবে, সেখানে দেখবে যে আমি তোমাদের বারবার একটা প্রশ্ন নিয়ে যতবার দেখবে অনেকগুলো নিয়ে আলোচনা করেছি, ডিসকাস করেছি, সেই ধরনের কোশ্চেনগুলোই দেখবে এসেছে। চর্যাপদের যে টালত ঘর মোড় থেকে যেটা এসেছে, টালত মোড় ঘর, ঠিক আছে, সেখান থেকে যেটি এসেছে যে পদটি, সেটার ভেতর থেকে লাইন একটা এসেছে, কিন্তু সেটাও আলোচনা করেছি। গণদেবতা আলোচনা করেছি, সব কিছুই তোমাদের নিয়ে আলোচনা করেছি। তো সেই ধরনের কোশ্চেনগুলোই এসেছে। চিন্তা করো না, যা কিছু বলছি, যা কিছু তোমাদের আমি পড়াই, সেইগুলোই প্রশ্ন আসবে পরীক্ষায়। তো আপাতত যে এক্সাম পেরিয়ে গেছে তাকে নিয়ে আর ভেবে আমাদের কোনো লাভ নেই। সামনে টার্গেট করো, গন্তব্য লক্ষ্যের দিকে আমাদের এগিয়ে চলা উচিত। তোমরা প্রত্যেকেই জয়ী হও, এটা আমি হৃদয় থেকে চাই। প্রত্যেকেই ভালো থেকো এবং তোমাদের অবশ্যই প্রত্যেককে আমি জয়ী করাবো, এটাই আমার কিন্তু প্রতিজ্ঞা। ভালো থাকবে, thank you so much. আর প্রত্যেকেই সুস্থ থেকো, অবশ্যই মন খারাপ না করে পড়াশোনায় ফিরে এসো। Thank you.